বাস্তবায়নের জন্য হচ্ছে তৃণমূল নেতাকর্মীদের কাছে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন আর ভোটাররা কি বলছে?
আর কোট করার মতো একটা কথা।
আমরা
আমার আগে আছে
বিএনপির সম্মানিত এক অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা নিয়ে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মূলত একত্রিশ দফার প্রচারণাটাই আমরা বেশি অগ্রাধিকার দিচ্ছি, এই কারণেই যে এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের আগামীর উন্নয়ন, বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়ন সকল কিছু একত্রিশ দফার মধ্যে এখানে লিপিবদ্ধ আছে। এই একত্রিশ দফাতে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের ভোটের অধিকার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিল্পের উন্নয়ন থেকে শুরু করে সকল কিছু একত্রিশ দফায় আছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব মূলত এই একত্রিশ দফা আলোকে আগামীর বাংলাদেশকে নির্মাণ করতে চায়, আগামীর বাংলাদেশকে গড়তে চায়। আমাদের আগামী নির্বাচনের বলতে পারেন এক ধরনের ম্যানিফেস্টোর মতোই এই একত্রিশ দফা। এটা আমরা প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, গ্রামে গঞ্জে শহরে বন্দরে সকল জায়গায়। কারণ এবং আমরা সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা এই একত্রিশ দফা যাদের কাছেই পৌঁছাচ্ছে তারা সবাই এই একত্রিশ দফা পড়ে সকলে আনন্দিত যে যদি সত্যিকার অর্থেই তারেক রহমান সাহেব এইভাবেই যদি আগামীর বাংলাদেশকে নির্মাণ করতে পারে, বাংলাদেশকে পরিচালিত করতে পারে, তাহলে এই একত্রিশ দফার আলোকেই বাংলাদেশের জনগণ আগামী নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটে ভোটে বিজয়ী করবে এবং ইনশাল্লাহ বিএনপি আগামী নির্বাচনে বিজয়ের বিএনপি বিজয়ের মাধ্যমে সরকার গঠন করবে, এটা আমরা
আরেকটি বিষয় সেটা হচ্ছে যে একটি মহল হচ্ছে, একটি পক্ষ হচ্ছে গণভোট চাচ্ছে, নির্বাচন এবং গণভোট একসাথে চাচ্ছে। আসলে মানে এই গণভোটটা কতটুকু প্রভাব পড়বে এই মাঠ পর্যায়ে এই মুহূর্তে?
দেখেন, এই গণভোটের দাবি বা পিয়ার পদ্ধতি বিভিন্ন কিছু জটিল বিষয় নিয়ে কিছু কিছু রাজনৈতিক দল অহেতুক একটা ধূম্রজাল তৈরি করার চেষ্টা করছে। মূলত বাংলাদেশের জনগণ কিন্তু এখন নির্বাচনী মাঠে এখন নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে, ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। কারণ বিগত পনেরো বিশ বছর এ দেশের মানুষ তার স্বাধীন ভোট প্রয়োগ করতে পারে নাই, ভোটের অধিকারকে হরণ করা হয়েছিল, গণতন্ত্র হরণ করা হয়েছিল, যে কারণে মানুষ কিন্তু এখন জাতীয় সংসদে নির্বাচনের ভোটের দিকে তাকিয়ে আছে। এখানে এই গণভোট সহ যে সমস্ত কিছু জটিল বিষয় সামনে নিয়ে আসার চেষ্টা করছে কিছু কিছু মহল, তারা মূলত নির্বাচনটাকে প্রতিহত করা অথবা নির্বাচনটাকে বিলম্বিত করা বা নির্বাচনটাকে বাধাগ্রস্ত করারই মূলত উদ্দেশ্য। কারণ জনগণ কিন্তু এই গণভোট না পিয়ার পদ্ধতি কি এই দিকে কিন্তু জনগণের নজর নাই, এটা তারা ভালো মতো বুঝছেও না, বুঝতে চেষ্টাও করছে না। তারা এখন একটা দিকেই তাকিয়ে আছে, আমরা জাতীয় সংসদ নির্বাচনে কবে আমাদের পছন্দের প্রার্থীকে, পছন্দের দলকে আমরা ভোট দেব এবং আমাদের ভোটেই, জনগণের ভোটে এ দেশের সরকার কবে নির্বাচিত হবে সে অপেক্ষায় জনগণ আছে।
আরেকটি শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা তো দেখলাম যে অনেক প্রার্থিতা যখন হচ্ছে দিয়ে দেওয়া হলো বিভিন্ন আসনগুলোতে, যদি আমরা ঢাকা কেন্দ্র, যদি ঢাকার দিকে কথা বলি, গাজীপুরের আছে বা গাজীপুরের বাহিরেও কয়েকটা আসনগুলো আছে যেখানে আমরা দেখছি যে এই একটা পক্ষ বা এই রাজনৈতিক কিছু লোকজন তারা হচ্ছে প্রার্থিতা বাতিল চাচ্ছে, তারপর হচ্ছে অনেক ওই আসনগুলো তো হচ্ছে এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আসলে এটাতে আসলে কি বলবেন যে যারা নেতাকর্মী আছে তারা হতাশ হচ্ছে কিনা বা কেন হচ্ছে আবার পুনরায় চাচ্ছে প্রার্থিতা?
দেখেন, আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ রাজনৈতিক দল। বাংলাদেশ নয় শুধু, এই এশিয়া মহাদেশে একটি অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলে আমাদের অসংখ্য নেতাকর্মী এবং প্রতিটা আসনেই নির্বাচিত হওয়ার মতো, নির্বাচন করার মতো যোগ্য অনেক প্রার্থী রয়ে গেছে। তারপরেও তো দল একজনকে মনোনয়ন দিবে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার যে কথাটা বলে আসছেন যে আমরা হয়তো একজনকে মনোনয়ন দিব, বাকি সবাই ঐক্যবদ্ধ হয়ে দলকে সংগঠিত করে নির্বাচনে বিজয়ী করে ছিনিয়ে আনতে হবে। এখন এই বিজয়ী করার ক্ষেত্রে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ না হই তাহলে সেটা আমাদের দলের জন্য ক্ষতিকারক, সংগঠনের জন্য ক্ষতিকারক। দল বিএনপিকে যারা সত্যিকার ভালোবাসে, যে নেতাকর্মীরা, তারা অবশ্যই দলের সিদ্ধান্তের বাইরে যাবে না। আর যেহেতু আমাদের এই মনোনয়নগুলো বলা হয়েছে, আমাদের মহাসচিব মহোদয় বলেছেন যে এটা প্রাথমিক নির্বাচন প্রার্থী ঘোষণা, সেই হিসেবে অনেকেই হয়তো এখনো মনে করছেন যে আমরা মাঠে কাজ করতে থাকি, দেখি দল কোনো পুনর্বিবেচনা করে কিনা। যেহেতু তারা অনেকেই যথেষ্ট যোগ্য প্রার্থী, তো তারা এখনো হয়তো বা হাল ছাড়ছে না মাঠে। কিন্তু আমাদের দলের যে সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত, সেটা হচ্ছে যে দলে কোনো বিশৃঙ্খলা করা যাবে না, দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ কোনো প্রার্থী করতে পারবে না। এই দলের ভাবমূর্তির সাথে আগামী নির্বাচন এবং এদেশের জনগণের সহযোগিতা সকল কিছু নির্ভর করছে। অতএব আমি বিশ্বাস করি, আমি অন্তত একজন সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগের দায়িত্বে আছি, আমি বলবো যে আমরা সবাই যেন এই ব্যাপারে সংযত থাকি এবং আমরা যেন কখনোই উচ্ছৃঙ্খল কোনো আচরণ না করি, আমরা যেন সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থেকে আমাদের মনোনীত প্রার্থীকে আমরা বিজয় করে আনতে পারি।
ঠিক আছে, thank you.
সাংবাদিক বাদ দেন, সব পিছনে যান, সব পিছনে।
এই ভাই, বিজয় টিভি, বিজয় টিভি।